দৈনিক ইত্তেফাক একটা রিপোর্ট করেছে, এটা আসলেই চিন্তার বিষয়। বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে এই শিরোনামে। আসলে নানা কারণে এখন ভারত একটা কোণঠাসা অবস্থায় আছে। যেমন আগে বাংলাদেশের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটাকে ধরে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা অবস্থান নেওয়া, এখন বাংলাদেশ উল্টা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করছে, চীনের সাথে করছে। চীনের সাথে বাণিজ্য শুল্ক ইস্যুতে একটা ঐক্য হচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হলেও চীন আর ভারত কখনো তাদের মধ্যে ঐক্য হবে না। এখন এই অবস্থার মধ্যে যখন নাকি কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে নতুন একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়া হয়েছে খুবই কড়াকড়ি একটা ব্যবস্থা, তার ফলে একটা যুদ্ধের উত্তেজনা তৈরি হয়েছে এবং হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করা হয়েছে। পাকিস্তান এখনো বক্তব্য দেয়নি এই বিষয়ে। বলা হচ্ছে যে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটা জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার একটা শাখা। দেখেন, পাকিস্তানেও এই সংগঠনটা নিষিদ্ধ হয়েছে। তার মানে মানে পাকিস্তান এটাকে ওন করে না, বরং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদেরকে নিষিদ্ধ করছে। এখন এটার দায় পাকিস্তানের উপর চাপানো তা কতখানি যুক্তিসঙ্গত, এটা বিবেচনা করার প্রয়োজন আছে। ধারণা করা হয় টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থন আছে, এটা ভারতের অভিযোগ। কাশ্মীরে হামলার ঘটনার পর বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয় এবং সৌদি আরব সফরে ছিল নরেন্দ্র মোদী, সেই সফর সংক্ষিপ্ত করে তিনি ভারতে চলে আসেন। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগসাজশ তুলে ধরা হয়। তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন এবং প্রবৃদ্ধি হচ্ছে। বুধবার রাতে বিশেষ সংবাদ সম্মেলনে মিশ্রি ঘোষণা করেন, সন্ত্রাসী হামলার গুরুত্ব অনুধাবন করে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাতে ওই যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করা, তারপরে সীমান্ত বন্ধ করে দেয়া, সার্ক দেশগুলোর জন্য যে ভিসা প্রকল্প সেগুলি বন্ধ করা, এই সমস্ত নানান যে সিদ্ধান্ত নিয়েছে তাতে আসলেই পাকিস্তানের সাধারণ মানুষ ভুক্তভোগী হবে।
সরকার কতটা হবে এটা বোঝা যাচ্ছে না। এদিকে ভারতের এমন কড়া সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ন্যাশনাল সিকিউরিটি কমিটির জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। জিও নিউজের প্রতিবেদনে বলা হচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভারতের নেওয়া পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে ইসলামাবাদ। এখন প্রশ্ন উঠছে যে কাশ্মীর হামলা নিয়ে দুই দেশের মধ্যে কি যুদ্ধ বেঁধে যেতে পারে? তবে যেটা হয় আর কি, নয়াদিল্লির যে think tank Centre for Land Warfare Studies পরিচালক কারা কার্থা বলেছেন, এটা এক প্রকার যুদ্ধ ঘোষণা। আমরা এটিকে সেভাবেই দেখছি। এমন এক সময় এটা ঘটলো যখন কিছুদিন আগেই পাকিস্তানের সেনা প্রধান বিতর্কিত একটা ভাষণ দিয়েছেন। ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ে দায়িত্ব পালন করে আসা তারা কার্থ পাকিস্তানের সেনাপ্রধান আসিফ আসিম মুনিরের গত ষোলোই এপ্রিল দেওয়া একটা বক্তব্যের কথা উল্লেখ করেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, কারা আর্থা উল্লেখ করেছেন যে আসিম মুনির ওই বক্তব্যে উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের অনুঘটক দ্বিজাতি তত্ত্বের প্রতি আবারও সমর্থন জানিয়েছেন এবং মুসলমানদের হিন্দুদের থেকে আলাদা পরিচয়ের কথা জোর দিয়ে বলেন। যাই হোক, এই সমস্ত এখন নানা উপাদান, যেটা হলো একটা যুদ্ধ যুদ্ধ ভাব হবে, এতে দুই দেশের সম্পর্কের আরো অবনতি হবে, এই অঞ্চলে উত্তেজনা বাড়বে। যুদ্ধ হবে কিনা বলা মুশকিল, যুদ্ধ হওয়ার মতন পরিস্থিতি নেই। আর সেক্ষেত্রে একটা চীন একটা শক্ত অবস্থানে আছে, চীন হয়তো এটা হতে দেবে না। তো কিন্তু বিষয়টা নিঃসন্দেহে এই অঞ্চলের এখন যে অবস্থা, শুল্ক বাণিজ্য যুদ্ধ, এই অবস্থার প্রেক্ষিতে এই ঘটনাটা একটা নাজুক অবস্থা তৈরি করবে। ভারত এই কোণঠাসা অবস্থা থেকে বের হয়ে এসে ভিন্ন কোনো অবস্থা নেবে নাকি আরো সংকটটা বাড়াবে, সেটা এখন অনেক কিছু নির্ভর করছে ভারতের উপর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।